আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কচু ক্ষেত ফিল্ডে। আমি এখন আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর কচু গবেষণা ফিল্ডে। এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে কচুর। এখানে লতি কচু আছে, প্রত্যেকটা উন্নত মানের লতি হয় মোটা। এটা একটু দেখাই, এই যে দেখুন ভিতরে লতি কচু, এটা কিন্তু ভালো জাতের কচু। এটা হলো সাদাটা, প্রচুর লতি হয়। এই লতি আবার বিক্রিও করে, অফিসিয়ালি বিক্রি করে 40 টাকা 30 টাকা কেজি। এখানে বিশাল বড় কচু বাগান। ভিতরে আছে লাল কচু। পিছন থেকে আমাকে মনে হয় কেউ ডাকতেছে। ভিতরে যেতে না করতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।